আমি শওকত মোল্লা, এমএলএ ক্যানিং পূর্ব। আমার নিজস্ব একটা ফেসবুক পেজ আছে। আমি গতকাল ভিডিও করে বলেছিলাম যে সেই ফেসবুক পেজে হ্যাকাররা হ্যাক করেছে এবং সেখানে কিছু অশ্লীল ছবি প্রতিদিন সেখানে পোস্ট করছে। আমি সকলকে, বিশেষ করে আমার যারা ফলোয়ার্স আছেন, আমার দলের যারা সহকর্মীরা যারা আছেন, আমি তাদেরকে বলবো এটাকে নিয়ে একটু ফেসবুকে একটু প্রতিবাদ করুন। আমি ইতিমধ্যে সাইবার ক্রাইম থানায় কমপ্লেন করেছি, জীবনতলা থানায় কমপ্লেন করেছি এবং আমাদের যে সংস্থা দেখে সেই সংস্থাকে আমি লিখিতভাবে, ফেসবুক সংস্থাকে লিখিতভাবে জানিয়েছি। এই নোংরামো যারা করছে আমরা তার তীব্র প্রতিবাদ করছি এবং এটা এটা নিয়ে কেউ কোনো হতাশাগ্রস্ত হবেন না, কারণ এই ধরনের পোস্ট আমাদের কেউ কোনোদিন করেনি আর করবেও না। এটা যারা নোংরামো করছে তারা একজন ক্রিমিনাল, তারা একজন সমাজ বিরোধী। এবং আমাদের যে অ্যাডমিন যারা ছিল সেই অ্যাডমিনের তাদের অ্যাক্সেসটাও রিমুভ করে দিয়েছে। ফলে এটাকে আমরাও ডিলিট করতে পারছি না, আমরা ফেসবুকটাও চালাতে পারছি না, আমাদের হাতে কিছু নেই। সমস্ত ফলোয়ার্স বন্ধুদের জানাই বা আমার সহকর্মী যারা আছে তাদেরকে জানাই যে যতক্ষণ না পর্যন্ত টেকনিক্যালি বিষয়টা কমপ্লিটেড কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ফেসটা চালাতে পারছি না। যতক্ষণ পর্যন্ত ক্রিমিনাল যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে ততক্ষণ আমরা এটাকে রিমুভ করতে পারছি না। সেই কারণে সবাই মিলে একটু খেয়াল রাখবেন এবং আমরা এটা কমপ্লিট হয়ে গেলে আমাদের পেজটা আমরা আবার সেটাকে প্রেস করে আমরা জানিয়ে দেব যে কবে থেকে আমাদের এই পেজটা চলবে। বিশেষ করে এটা টেকনিক্যালি বিষয়, একটু সময় লাগবে এই ক্রিমিনালদের খুঁজে বের করতে। আমরা সাইবার ক্রাইম থানায় কমপ্লেন করেছি, আমরা রিকোয়েস্ট করব যে যারা এই বিষয়ে দেখছেন সেই সাইবার ক্রাইমের যে আইসিস থেকে শুরু করে যারা অফিসার্স আছেন, যে দ্রুততার সঙ্গে এই ক্রিমিনাল যারা, এই কালপিট যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে আইডেন্টিফাইড করা এবং তার বিরুদ্ধে প্রশাসনিক অ্যাকশন নেওয়া, এটা আমি অনুরোধ করব পুলিশ প্রশাসনের কাছে। আমি আশা করি আমাদের রাজ্যের পুলিশ, দক্ষ পুলিশ প্রশাসন এবং সাইবার ক্রাইমে যারা কাজ করেন তারাও খুবই দক্ষ, তারা দক্ষতার সঙ্গে তাদেরকে খুঁজে বের করবেন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন।
ড্রিম মোবাইল ওয়ার্ল্ডের কাস্টমার কেন আসবে? এখানে সবসময় ম্যাজিক অফার চলে, যেমন magic offer Vivo Y seventy five five G আট জিবি একশো আঠাশি ভেরিয়েন্ট আছে, এমআরপি থাকছে পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা সব জায়গায় সেল আউট করে পনেরো হাজার, ষোলো হাজার, চোদ্দো হাজার, আমরা দেবো মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, সাথে স্পেশাল গিফট।
যেমন রেনো সেভেন বারো হাজার দুশো নিরানব্বই টাকা, সাথে এটা এর সাথেও স্পেশাল গিফট। প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করলে আমাদের স্পেশাল গিফট থাকছে। যেমন আমাদের কাছে আছে Y fifty three S Vivo, আট জিবি একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন, মাত্র দেবো সাত হাজার নশো নিরানব্বই টাকা। তো এরকম অফার পাওয়ার জন্য আমাদের Dream Mobile World Facebook page and YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, সাথে থাকতে হবে অ্যান্ড শেয়ার লাইক কমেন্ট করতে হবে।
দাদা, এই অফারটা কি কিছুদিনের জন্য?
না না, লাইফ টাইমের জন্য প্রত্যেকটা স্মার্টফোন কিনুন আর গিফট নিয়ে যান। সেটা চার হাজার টাকার স্মার্টফোন হোক আর পঞ্চাশ হাজার টাকার স্মার্টফোন হোক, প্রত্যেকটা ফোনের সাথে আমরা গিফট দিয়ে থাকি। ক্যানিং এর বুকে এই সব থেকে বেস্ট কাঁপানো অফার, আনলিমিটেড অফার আছে। এখানে কোনো এখানে প্রত্যেকটা ফোনের সাথে আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। সবাই দেয় সাত দিনে, দুদিনে, চার দিনে, পাঁচ দিনে, আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। এক মাসের পর যদি কোনো প্রবলেম হয়, হান্ড্রেডে হান্ড্রেড হবে না, যদি কোনো হান্ড্রেডে এক পার্সেন্ট হয় সেটা আমরা সলিউশন করবো। আমাদের এখানে যেটা কন্টিনিউ অফার, সবসময় বেস্ট অফার চলে। কেউ যদি ফোন হয়তো ফোন কেউ ইউজ করছে আর ভালো লাগছে না, এখানে এসে সেল আউট করতে পারে, আমরা বেস্ট প্রাইস দেবো সবার থেকে। তো ফোনের সাথে মাস্ট থাকতে হবে বিল বক্স। তো আমাদের লোকেশান, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরতে হবে। ক্যানিং লোকালের জাস্ট দুটো স্টেশন আগে বেতবেড়ি স্টেশন, বেতবেড়ি স্টেশনে নেমেই অটো ধরলে যে ইসরাফিল্লা সেকেন্ড হ্যান্ড ফোনের দোকানে যাবো বললে আমার দোকানের সামনেই নামিয়ে দেবে। তো আরও আমাদের কাছে ট্যাবও অ্যাভেলেবেল আছে, কেউ যদি ট্যাব চায়, ট্যাব নিতে ইচ্ছুক থাকে, ট্যাবও অ্যাভেলেবেল আছে। তো আজকে আমরা মেনলি ভিডিও করছি মিড রেঞ্জের প্রোডাক্ট, নেক্সট ভিডিওতে আমরা আসবো হাই রেঞ্জের প্রোডাক্ট। তো আপনারা ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করুন বেশি বেশি করে।